তো গাইস দেখতে পাচ্ছ এখানে হচ্ছে মশলা নিয়েছি। এখানে নিয়েছি হচ্ছে 1 চামচ সাদা সর্ষে, এখানে নিয়েছি 1 চামচ লাল সর্ষে, এটা হচ্ছে ধনিয়া, এটা হচ্ছে মহুরি, এটা হচ্ছে মেথি। তো গাইস আমি একসঙ্গে সব ভেজে নিব, হালকা মিডিয়ামে দিয়ে গ্যাসটা, তারপর আমি ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আমি গুঁড়ো করে নেব, গুঁড়ো করে তারপর আচারের মধ্যে আমি ভালো করে মিক্স করে তারপর রেডি করব হচ্ছে লঙ্কা লেবুর আচার। তো তাতে তোমরা দেখতে থাকো। তো গাইজ আমার লেবু আর লঙ্কার আচার রেডি হয়ে গেল। তো দেখতেই পাচ্ছ একদম পুরোপুরি একদম সব কিছু একদম রেডি। তো এখন আমি কাচের বয়ামে দেখা দিচ্ছে, কাচের বয়ামে ভালো করে ভরে রাখবো। আর কাচের বয়ামের নিচে আমি তেল দিয়েছি, তেলটা হালকা গরম করে নিয়েছি। আর তার এটা সম্পূর্ণ ডালা হলে তার উপরে আর 2 কাপ তেল আমি হচ্ছে মিশিয়ে দিব। আর এক সপ্তাহ আমি রোদ্রে দিব, তারপর এই আচারটা খেতে খুব ভালো লাগবে। তো গাইস আমি যেভাবে বানালাম, তো এইভাবে যদি তোমরা বাড়িতে বানাও তাহলে অনেক দিন ধরে এই আচারটা খাওয়া যাবে। তো কোনো নষ্ট বা কোনো গন্ধ বা কোনো কিচ্ছু হবে না। মোটামুটি 3-4 বছর অবধি এই আচারটা খাওয়া যাবে গাইস। তো তোমরা মনে করলে যদি বানাতে চাও তাহলে এইভাবে তোমরা বানিয়ে খেয়ে দেখতে পারো। তো আমার ভিডিও যদি ভালো লাগে তোমরা অবশ্যই আমাকে সাবস্ক্রাইবটা করে দিও, তার সঙ্গে সঙ্গে কমেন্ট বা লাইক করে দাও। আর যারা এখন নতুন বন্ধু আছো, এখন সাবস্ক্রাইব করোনি বা করব করব বলে ভাবছো কিন্তু করছো না, তারা অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও। আর আরেকটা কথা হচ্ছে, আমার সাবস্ক্রাইবগুলো অনেকেই আছে যে করছে আবার তারা তুলে নিচ্ছে। এই কাজ তোমরা কখনোই করবে না। যার ইচ্ছা হয় মন থেকে সাবস্ক্রাইব করতে তারাই একমাত্র করবে, ওকে? আমার এই সাবস্ক্রাইব তুলে নেওয়া বা এটা এক ধরনের আমাকে খুব খারাপ লাগে মনটা গাইস। তো যাই হোক, মনে কিছু করো না, আমি যেটা বললাম তোমরা মনোযোগ দিয়ে সেইভাবে আচারটা তৈরি করে খাবে বাড়িতে, ভগবানের আশীর্বাদে দেখবে সেই লাগবে সেই লাগবে। আর 4-5 বছর এই আচারটা একদম পারফেক্ট থাকবে। ওকে, বাই, টাটা। গাইস দেখতে পাচ্ছ এখন আমি লেবু লঙ্কা কেটে নিয়েছি। তো এখন আমি লবণ দিব।
লবণটা একটু পরিমাণ বেশি দিতে হবে মনে হচ্ছে, কারণ হচ্ছে টক আছে। লবণ দিয়ে দিলাম। আর তার সঙ্গে দিয়ে দেবো আমি লেবুর রস। এটা লেবুর রস করে রেখেছি, এটা আমি মিশিয়ে এখন বেশ করে নাড়াচাড়া করে নেব। চামচ দিয়ে ভালো করে নেড়ে তারপরে আমি 10 মিনিট এটা আমি ঢেকে রেখে দেব। তারপর মশলা হয়ে গেলে মশলা দিয়ে ভালো করে আবার আমি মিক্স করব। যখন এটা আমি ঢেকে রেখে দেবো তখন এর কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে। তো গাইস, ভিডিওটা দেখতে থাকো তোমরা।